তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ঘুমের তুইটা কি কি করলাম তো তোমরা দেখাইতাম চেষ্টা করতেছি, তো তোমরা আমার সাথে থাকো, দেখে দাও। আমি ওখানে বিছনা টিছনাটি গুছাইলাম। তো আমি ওখানে ঝাড় টাড় দিয়ে একদম মানে বেডশিট টেডশিট ঠিক করলাম। তো বাজে 9:30, এত দেরি করে ঘুমের তুড়ি। তো আমি ওখানে ব্রাশ টাশ করলাম, একটু চা করলাম। চা করে তো এই যে বোন মানে কী করে পটল পটল, তারপরে এটি একটা খামু ভাবতেছি, তারপরে লইলাম, তারপরে চানাচুর লইতাছি, তো লইলাম। তারপরে আমার চাও লওয়া কমপ্লিট হয়ে যেতেছে গা। তো খাওয়া টাওয়া করলাম, খাইতাছি। তো তোমরা সবাই দেখতে থাকো। তারপরে ভাত হয়ে গেছে, মা রান্না করছে তরকারি। তারপরে আমি স্নান টান করে পূজা দিতাম গেতাছি। তো পূজাটা দিতে গিয়া ঠাকুর ঘর বলতে সকালে জাগানো হয়েছে, আমি এটা ভিডিও ক্লিপ নিতে পারছি না। তারপরে আমি একটু ফুল টুল সব কিছু নিলাম, তুলসী পাতা নিলাম, তো আসন করে পূজা দিতে আসি। পূজা দিয়ে একটু ফল টল কাটলাম, কাইটটা পূজা দিলাম, দিয়া তারপর ভাত খাইতাম।
তো টাটা, এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, like, comment, share করে দিও।